আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কামিজের সাইড কাপড় দিয়ে বাচ্চাদের ড্রেস। তো এটা হচ্ছে আমি বানিয়েছি 1 থেকে 1.5 বছরের বাচ্চার জন্য। এটাতে হচ্ছে আমি সামনের পাটে এক কালার কাপড় দিয়েছি, পেছনের পাটে আর নিচের পাটে প্রিন্টের কাপড় দিয়েছি, আর সামনের দিকটা আমি একটা প্রিন্টের কাপড় দিয়ে একটু ডিজাইন করে নিয়েছি। এই জামাটা সাইড কাপড় দিয়ে তৈরি করেছি আমি। আর এটা হচ্ছে একটা কাফতান ড্রেস, এটা আমি তৈরি করেছি 2 বছরের বাচ্চার জন্য। এটাতে হচ্ছে আমি সাদা এক কালার কাপড় দিয়ে গলাতে, তারপরে পেটের দিকে ডিজাইন করে নিয়েছি, এটাতে রাবার দিয়ে নিয়েছি। এই ড্রেসটা আমার বানাতে বেশি কাপড় লাগে নাই, হাফ গজের থেকে একটু বেশি লেগেছে। এই ড্রেসটাও অনেকটা সুন্দর। তো এটা হচ্ছে আমি টুকরা কাপড় দিয়ে বানিয়েছি। তো যেহেতু দেখা গেছে অনেক সময় আমরা বাচ্চাদের ড্রেস বানাতে কাপড় আনলে কাপড় একটু বেশি হয়ে যায়, তো এটা একটু বুদ্ধি খাটিয়ে সাইজ মতো কেটে নিলে এই কাপড়টা দিয়ে অন্য একটা ড্রেস বানিয়ে কাজে লাগানো যায়। তো এটা আমি ঠিক সেরকম একটা কাপড় দিয়ে এটা তৈরি করেছি। আর এটা হচ্ছে আমি তৈরি করেছি টুকরো কাপড়। আমরা যে পায়জামার সাইড থেকে কাপড়গুলো বেঁচে যায় সে কাপড়গুলো দিয়ে আমি জোড়া দিয়ে নিয়েছি। আর উপরের দিকটাতে আমি কামিজের কাপড় দিয়েছি। তো এটা আমি ডাবল পার্ট করে নিয়েছি ভিতরের কাপড়টা, আর চিকন করে কাঁধের অংশটাতে আমি কাপড় দিয়ে দিয়েছি। এই ড্রেসটা অনেকটা সুন্দর হয়েছে। এটা আমি 2 থেকে 3 বছরের বাচ্চার জন্য বানিয়েছি। এই কাপড়টা আমি টুকরা কাপড় দিয়ে বানিয়েছি, আপনারা চাইলে অবশ্যই এরকম করে বানাতে পারেন। তো এটা আমি বানিয়েছি 2 কালার কাপড় দিয়ে। এক কালার কাপড়টা দিয়েছি আমি বডির দিকে, আর নিচে কুচির দিকে দিয়েছি প্রিন্টের কাপড়। তো প্রিন্টের কাপড়টা আমার কামিজ থেকে বেঁচে যাওয়া কাপড়, আর মাঝখানের এক কালার কাপড়টা এটা হচ্ছে টুকরা কাপড়। সামনে আমি দুইটা সুবোতাম সিস্টেম করেছি। আর এই জামাটা আমি তৈরি করেছি 1 বছরের বাচ্চার জন্য। এটা আমি এক কালার কাপড় থেকে দুইটা কাপড় দিয়ে এটা তৈরি করেছি। মাঝখান দিয়ে একটু আমি গলাতে লেস দিয়ে নিয়েছি। এই ড্রেসটা অনেকটাই সুন্দর। তো টুকরা কাপড় দিয়ে বিভিন্ন ডিজাইন করে আপনারা বাচ্চাদের ড্রেস তৈরি করতে পারেন। তো এই ড্রেসটা বানিয়েছি আমি 1 থেকে 1.5 বছরের বাচ্চার জন্য। এটা আমি কামিজের সাইডের কাপড় দিয়ে বানিয়েছি। তো এটা এখানে আমি দুইটা কামিজের কাপড় দিয়ে ডিজাইন করে বানিয়েছি।
তো একটু বুদ্ধি খাটালে আর সাইড কাপড়গুলো ফালানো যায় না, এগুলো দিয়েও সুন্দর সুন্দর ডিজাইন করে বাচ্চাদের জন্য ড্রেস বানানো যায়। তো এটা বানিয়েছি আমি 6 মাস বাচ্চার বয়স, এরকম 6 মাস বাচ্চাদের জন্য। তো এটাতে আমি মাঝখানে একটু কুচি দিয়ে নিয়েছি। তো এটা একটা সিম্পল একটা ড্রেস, সেটা আপনাদের ভালো লাগবে। তো এই সবগুলা ড্রেসের ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। বাটিক থ্রি পিসের সাইড কাপড় দিয়ে তো মাঝখানে একটা আমি ফুল দিয়ে নিয়েছি, ডিজাইন করেছি, নিচের দিকটা কুচি কুচি দিয়েছি। তো এখানে আমার দুই পাটে কুচি হয়েছে, মাঝখানে একটা নিচে একটা সাইড দিয়ে ফিতা দিয়ে নিয়েছি। এই ড্রেসটাও অনেকটা সুন্দর হয়েছে। এটা আমি 1 থেকে 1.5 বছর বাচ্চার জন্য বানিয়েছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।